ভাই, এই বেসিন নিলে নাকি যুগের পর যুগ কেটে যাবে ভাই?
জি ভাই, অনেকে বলে ভাই পাথর বেসিং লাগবে ভাই, এই বেসিংটা নেবেন আপনার যুগের পর যুগ চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এবং আমরা কিন্তু এই বেসিংটা একদম আপনি ওই যে অনেকে ফার্নিচারের ডিজাইনের সাথে দেখেন প্রত্যেকটা আপনি ব্ল্যাক ফার্নিচার বা যে কোনো ইন্টেরিয়রের সাথে আপনি এটা লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করে নিতে চান দেখেন।
এটার কাজটা অনেক সুন্দর, নিখুঁত ভাইয়া, অনেক সুন্দর।
ওকে, অনেক সুন্দর দেখেন আসলেই।
এবং উপরের টেবিল টপটা অনেক রাজকীয় এবং মিররটা আরো সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি একদম রাজকীয়ের ভিতরে দেখেন।
ওকে, আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত।
এটা হলো একা ব্র্যান্ডের। আমরা কিন্তু জেলা শহরে বলতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ভাঙাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের।
ওকে, আচ্ছা
যেমন কেউ অনেকে 1000 টাকা পে করলে বাকি টাকা দিবে কোথা থেকে? সাইড থেকে।
আচ্ছা আচ্ছা,
ভাঙাচোরা অবস্থা যদি ভেঙে যায় আমার প্রোডাক্ট, আর ভালো থাকলে কাস্টমারের ভাইয়া।
ওকে, খুবই দুর্দান্ত।
এবং দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখান, যে যেরকম চায়। জেলা শহরে নিতে গেলে অনেকে ভাঙাচোরা রিক্স থাকে বা বাসায় লোক থাকে না, ট্রান্সপোর্ট থেকে নিতে তাদের হয়রানি হইতে হয়। আমরা একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই ভাইয়া, সারা বাংলাদেশে।
ওকে,
ন্যাশনাল ট্রেড সেন্টার সবসময় বরাবর মতো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসে।
তো আপনার স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন।